আজকে যে কি হচ্ছে, সবকিছু নষ্ট আর এলোমেলো ছাড়া কোনো কিছু যেন ঠিক হচ্ছে না, সবকিছুই যেন কেমন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to Ashraf Nishi vlog. কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করতেছি রান্না বান্না দিয়ে। আর এই টাইমে দেখা যায় যে কাজ একটু মনে হয় বেশি লাগে, রান্না বান্না, খাওয়া দাওয়া, গোসল করানো, নামাজ পড়া সবগুলো মনে হয় দুপুর টাইমেই হয়ে আসে একসাথে। আর এই ভিডিওটা হচ্ছে 2 দিন আগের, মেবি আমি দিতে পারিনি কারণ সময়ের সাথে অ্যাডজাস্ট হয়ে ওঠেনি, এই কারণে দেওয়াও হয়নি। তো এইখানে দুপুরের খাবারের জন্য আমি মিষ্টি কুমড়া ভাজি করতেছিলাম। এখানে পেঁয়াজ আর মরিচ ভালো করে আগে ভেজে একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছি, আমি বেশি মশলা দিইনি। আর একটু গোটা জিরা, মানে আস্ত যে জিরা ছিল কয়েকটা এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে দিয়ে। তারপরে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করে নেব। আর এই দেশের এই মিষ্টি কুমড়াটা একটু বেশি শক্ত ধরনের হয়। অন্যদিকে আর একটা সবজি তরকারি রান্না করব মাছ দিয়ে। এখানে আমি হচ্ছে পটল আর ভেন্ডি, সাথে হচ্ছে কাঁকরোল দিয়েছি। কাঁকরোলটা আমি আগে কখনো রান্না করিনি, আজকেই ফার্স্ট। আর এইখানে নাকি কাঁকরোলের অনেক দাম। মানে বাবা বললো যে 5টা কাঁকরোল নিয়ে আসছিল, বললো যে এখন তো নতুন সবজি উঠেছে, এগুলো দেশের সবজি আর এগুলো খেতে নাকি অনেক ভালো লাগে।
তো
রান্না করে দেখলাম যে না, খেতে ভালোই মজা। তবে আমি ছোটকালে ভাবতাম যে কাঁকরোল আর করলা হয়তো যমজ কিছু, ছোটকালের ভাবনা না আবোল তাবোল একটা কেমন যেন ছিল ভাবনাগুলো।
ছিল মানে
আপনাদের কি এমন মনে হতো অবশ্যই কিন্তু জানাবেন। রান্না করতেছিলাম দুপুরে, এর মাঝে হচ্ছে আয়নের বাবা হচ্ছে ডিম নিয়ে আসছিল আর পানি, কারণ খাবারের পানিও কিনে খেতে হয় এখানে, আপনারা হয়তো জানেন সৌদি আরবে।
তো
এই জায়গা হচ্ছে পানির সাথে ডিম এনেছিল, পানি এক পাশে রেখেছিল গাড়ির মধ্যে আর ডিম রেখেছিল। তো পানি ঘুরাইতে গিয়ে ডিমের উপর পানি, বড় বোতল তো 22 লিটারে পড়ে যায়, তো তখনই হচ্ছে এক পাশে ডিমগুলো একদম ভেঙে যায়।
গাড়ি
আর এই ভাঙা ডিমগুলো নষ্ট ছিল না, ভালো ডিমই ছিল। এগুলো হচ্ছে মুরগির ডিম নিয়ে আসছে। আর তারপরে এগুলো আমি আলাদা করে ফেলাই, কারণ একসাথে রাখলে দেখা যাবে ওইগুলা ওর সাথে লেগে একদম আঠার মতো লেগে যাবে, মানে যে ক্যারেট আছে এর সাথে, এই কারণে আমি আলাদা করে ফেলেছি। আর যেগুলো ভেঙে গিয়েছিল রাখার মতো সেগুলো রেখেছি, কারণ এগুলো মাটিও নাই, কোনো কিছু নাই, ময়লা নাই।
শুধু
উপরের খোলাগুলো ভেঙে একদম ইয়ে হয়ে গেছে, যেটা নেওয়া যাচ্ছিল আমি নিচ্ছিলাম, আর যেগুলো নেওয়া যাচ্ছিল না সেগুলো পরে ফেলে দিয়েছি।
ছিল
আর কি সবগুলো হচ্ছে ফ্রিজে রেখেছি, যেহেতু ভেঙে গিয়েছে। আর এমনিতেও তো এখন প্রচুর গরম, ডিম ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর মুরগির ডিমটা আনতে গেলে দেখা যায় যেতে হয় আজিজিয়া, এদিকে কোনো শপে পাওয়া যায় না মুরগির ডিম সচরাচর। এই ডিমগুলো আজিজিয়ায় বিক্রি করে অনেকে, দেখা যায় মাজরা থেকে এনে এই ডিমগুলো বিক্রি করে থুয়ে যায়। আবার হাঁস আছে, তারপরে মুরগি সবকিছুই পাওয়া যায় ওখানে, কবুতর।
তো
ওই দিন হাঁসও নিয়ে আসছিল অনেকগুলা, আর ডিমও আনছিল। এইদিকে দেখা যায় যে পান্ডা বা অন্যান্য জায়গায় এমনি ডিম পাওয়া যায়, তবে মুরগির ডিমটা একদমই কম পাওয়া যায়।
আর
আর আমি এই যে কিছু কিছু ডিম ছিল যেগুলো ভালো ছিল, মানে নষ্ট হয়নি, সেগুলো আলাদা করে নিয়েছি। তো বিকালে একটু বাইরে গিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, অনেকদিন ধরে বাইরে যাওয়া হয়নি।
তো
তো ভাবলাম রুমের কিছু ফুলও দরকার ছিল, তো এখানে গিয়ে দেখি যে একদম শেষ হয়ে গেছে। তো আমি এই 5 রিয়ালের মার্কেটে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে এই জায়গার যে ফুলগুলো থাকে, ফুলগুলো না অনেক সুন্দর। আর আমি এই কয়টা ফুল নিয়েছি বাসার জন্য। আরও কিছু খুঁজতেছিলাম যে তেমন ভালো যদি পাওয়া যায়। আর আরেকটা জিনিস আছে, এই জায়গার হচ্ছে কুকার আইটেমগুলো অনেক ভালো লাগে।
আর
5 রিয়াল বা 12 রিয়াল এর মধ্যেই পাবে, মানে অনেক ভালো ভালো আইটেম পাওয়া যায়। এই কারণে আমি এই মার্কেটে কয়েকদিন পর পরই আসি।
এইখানে একটা অফার চলতেছিল, এই টপগুলো দুইটা নিলে হচ্ছে 5 রিয়াল করে, এমনি সময় একটা নিলেই 5 রিয়াল হয়।
তো
এটা অফারে দিছে যে টপগুলো হচ্ছে দুইটা 5 রিয়াল। আর এই গোলাপটা মানে হলুদ গোলাপটা আমার পছন্দ হয়েছিল, নেওয়ার জন্য আমি ভাবছি নিব। তারপরে হচ্ছে লাস্টে মনে হলো যে না, এতটাও ভাল লাগছিল না, রংটা বেশি কড়া না, হালকা হালকা। আর আমার কাছে কড়া রঙের ফুলগুলো বেশি ভালো লাগে, মানে গাঢ় যে রংগুলো থাকে ওইটা। আর এইগুলাও হচ্ছে গোলাপ ছিল। তো ভাবতেছিলাম কোনটা থেকে কোনটা নিব, মানে একদম কনফিউজ হয়ে যাই যখন কিনতে চাই।
তারপর হচ্ছে বাবুর জন্য কিছু জুতা কিনতে চেয়েছিলাম, ও সাথে ছিল, আয়ান কিন্তু সাথে ছিল। এই জুতা জোড়া অনেক পছন্দ হয়েছিল, কারণ এখন হচ্ছে
মানে এই টাইপের জুতাগুলো ভালো, কারণ গরম অনেক, প্রচুর গরম বাইরে, মানে ও যদি শু পরে না তাহলে পাটা ঘেমে যায়, বিরক্ত বোধ করে। এই কারণে ভাবছিলাম পিছনে আর কি বেল সিস্টেম হবে, এরকম জুতা নিব, মানে পায়ে রাখতে পারে না তো, ছোট তো, এর জন্য। তো জুতা দেখলাম, দেখে আর কি ভাবতেছিলাম কোনটা নিব। তোর মাঝ থেকে একজোড়া নিয়ে নিয়েছি, তবে বাসায় আসার পরে পরানোর পরে দেখি ছোট হয়ে গেছে, মানে সাইজে ছোট হয়ে গেছে।
অন্য একটা ভিডিওতে কি কি কিনলাম এটা অবশ্যই শেয়ার করব, পাশে থাকবেন কিন্তু।